তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা সবাই জানো যে গেমে আসছে নতুন একটা ইভেন্ট, যেখানে আছে বিভিন্ন রকমের রক ব্যান্ডের মতো কিছু ইমোট, যা দেখলে ভাই পুরো মাথা নষ্ট হয়ে হয়ে যাবে। তো আমি জানি না তোমরা কে কে ইমোটগুলো নিতেছো, বাট ইমোটগুলো চলো একবার দেখে আসি। ওয়াও, ঝুনঝুনি ইমোট, ভেরি নাইস। ইমোটটা জোস লাগতেছে ভাই। আরে ভাই ডান্সটা তো আরও জোস লাগতেছে। না জানি কত লোকে ইমোটগুলো নিয়ে নিয়েছে অলরেডি, কিন্তু আমাদের এখনও নেওয়া হয়নি। আমি জানি না নেওয়া হবে কি না। এর ডেট কয়দিন আছে? I think চার দিন মতো ডেট আছে। ভাই এত সুন্দর সুন্দর ইমোট তোমরা কে কে নিতেছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আমার এই চ্যানেলে অবশ্যই ভিউ হচ্ছে না, যদিও সেটা আমি জানি, বাট ভিউ হওয়ার মতো কোনো কিছু করাও যাচ্ছে না, কারণ আমার শর্ট থেকে যা সাবস্ক্রাইবার আসছে শর্ট থেকে আসছে। তো আমি চাচ্ছি চ্যানেলে ভিউ হোক, তার জন্য তোমাদের সবার সাপোর্ট লাগবে। আর আমার
সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো তোমাদের চলো আমার ইচ্ছা তোমাদের সাথে গেমে তোমাদের সবাইকে আমার সাবস্ক্রাইবার বলে রাখো। আমি একটা ভিডিও ছাড়ছি, তোমরা কমেন্ট বক্সে অনেকগুলো কমেন্ট এসেছে বাঙালি।
এখানে বলা ছিল যে তোমার লেভেল কত, তো ওটা অনেক ভালো সাড়া পাইছি। তো যাই হোক, ওটা কোনো বিষয় না। তো এই জোস জোস ইমোটগুলো তোমরা কারা নিতেছো অবশ্যই তোমরা বলবা। আর আমি তো ভাই নিতে পারতেছি না, কারণ আমাদের বিনা টপ আপের আইডি, কারণ ভাই I am গরিব, টোটালি গরিব। তো গাইস, তো এখানে রমজানের দেখো কত ইমোট, ভাই বিশ্বাস করবা না করো, ইমোটগুলো সত্যিই খুব নজর কাড়তেছে। তো অনেকে নিয়ে নিচ্ছে, আমি ভিডিও দেখছি অনেকে ইমোটগুলো নিয়ে নিচ্ছে। তো তোমরা কে কে নিচ্ছ ইমোটগুলো অবশ্যই জানিও। ভাই জোস ইমোট, আরে ভাই গিটার ইমোটটা তো আরোই জোস। ইমোটগুলো যাদের কাছে থাকবে তা তো পুরো মাখন হয়ে যাবে ভাই, এত সুন্দর সুন্দর ইমোট। তো গাইস, আমাদের যাদের কাছে এইসব নয় তাদের কাছে একমাত্র সম্ভব হচ্ছে ওপেন রয়্যাল। আর যারা টপ আপ করে না ওপেন রয়্যাল আর গোল্ড রয়্যাল, যারা ফ্রি ফায়ারের প্রতি অতিরিক্ত ভালোবাসা আছে তাদের জন্য শুধুমাত্র ওপেন রয়্যাল আর গোল্ড রয়্যালটাই হলো আর কি বেস্ট ডায়মন্ড রয়্যালের মতোই। তো চলো এখন বোরিং
আছে, তো গেমে টক্সিক তো চলে যাচ্ছে, তো চলে আসি। ও রাইনাসকে স্কট দিতে বলতেছে। ওকে গাইস, তো যা যা নিচ্ছ।
তারা অবশ্যই জানিও, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।